ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ করে নেবেন, আর যারা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
خص بسبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني وحوال المعاني، وله في خلق
তো দেখতে পাচ্ছেন আমাদের উঠোনে কিন্তু অনেক ময়লা হয়ে গেছে, যেহেতু কয়েকদিন অনবরত বৃষ্টি ছিল। আর বৃষ্টি দিলে কিন্তু পানি অথবা গাছের পাতা সবকিছু মিলে ময়লা হয়ে যায়। তো এখানে আমার ভাইয়া দেখতেই পাচ্ছেন, ছোট ভাইয়া ঝাড় দিচ্ছিলেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সবজি ক্ষেত চাষ করা হবে। তো দেখতেই পাচ্ছেন চাষাবাদের জন্য কিন্তু লোক লাগানো হয়েছে, আর এখন দেয়া হচ্ছে সার।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل.
আজ আমি আপনাদের সাথে খুবই সহজ আর মজার একটি ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না।
প্রথমে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবারে দিয়ে দিচ্ছি বেগুন। আমি এখানে 700 গ্রাম পরিমাণে বেগুন নিয়েছি। আর আমি বেগুনটাকে বেশ ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, তবে চাইলে আপনারা বড় টুকরো করে কেটে রাখতে পারেন। এতে করে খোসাটা কিন্তু ফেলে দিতে হবে। আর যেহেতু আমার বেগুনটা অনেক ছোট, ওই জন্য আমি কেটেছি ছোটো করে। এবারে চুলার আঁচটা হাই হিটে রেখে এই তেলের সাথে 5 থেকে 6 মিনিট মতো ভেজে নিতে হবে। আমি প্রায় 5 মিনিট মতো ভেজে নিয়েছি, তবে আপনারা চাইলে বেগুনের পুরো স্কিনটাকে লালচে করে ভেজে নিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 1 কাপ পরিমাণে পানি দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এবং অপেক্ষা করছি বেগুনটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম বেগুনটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পর। এবারে আমি বেগুনটাকে খুব ভালো করে ভেঙে নিচ্ছি, তবে আপনারা চাইলে হাত দিয়েও কষিলে ভেঙে নিতে পারেন ঠান্ডা হওয়ার পর। তবে হাত দিয়ে ভাঙার দরকার নেই, যেহেতু গরম অবস্থায় চামচের সাহায্যে কিন্তু নাড়াচাড়া করলেই ভেঙে যাবে। আমার বেগুনটা ভাঙা হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি বাগার দিতে। এবারে অন্য একটা তাওয়াতে দিয়ে দিচ্ছি রান্নার তেল। আমি এখানে রান্নার তেল ব্যবহার করছি, তবে চাইলে আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে 3 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, 1.5 কাপ পেঁয়াজ কুচি আর 1 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি। যেহেতু ভর্তা, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মরিচ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ রসুন সবকিছুই ভাজা হয়ে গেছে। খুব বেশি ভেজে একেবারে বেরেস্তা করবেন না, অল্প একটু ভেজে নিলেই হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। আমি এখানে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া এবং 1 চা চামচ জিরা, হাফ চা চামচ নিয়েছি হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করলে পেঁয়াজের সাথে কিন্তু গুঁড়ো মশলাটা মিশে যাবে। আর এইখানে পানি দেওয়ার কোনো দরকার নেই। এবারে দিয়ে দিচ্ছি বেগুন। আমি কিন্তু মশলা কষানোর জন্য বাড়তি কোনো পানি দিইনি, যেহেতু বেগুনে অনেকটাই পানি আছে। 4 থেকে 5 মিনিট মতো চুলার আঁচটা হাই হিটে রেখে নাড়াচাড়া করব, তারপরেই নামিয়ে নেব।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي
আমার ভর্তা তৈরি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। আশা করি আজকের এই সহজ আর মজার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তৈরি হয়ে গেল মজাদার ভর্তা। আমি জানি না আপনারা কখনো এইভাবে ভর্তা খেয়েছেন কিনা। যদি কখনো না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর এখন তৈরি করব হচ্ছে কেক দিয়ে একটা ডেজার্ট। যাদের বাসায় ছোট্ট সোনামণি আছে আশা করি তাদের কাছে এই ডেজার্টটা খুবই ভালো লাগবে। কাস্টার্ড তো সবার অনেক পছন্দের, আর কেকটা কিন্তু অনেক পছন্দের। আশা করি আজকের এই রেসিপিটা ছোট থেকে বড় সবারই খুবই ভালো লাগবে। এখানে আমি 3 কাপ পরিমাণে ফুল ক্রিম মিল্ক নিয়েছি। আর চেষ্টা করবেন একটু ঘন দুধ নিতে, এতে করে কাস্টার্ডটা খুব ভালো হয় আর খেতেও মজা লাগে। এবারে এখানে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিচ্ছি, অপেক্ষা করছি একটা বলক আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু দুধটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণে লবণ, সাথে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
من مكة لما ظهر لأجله شق القمر وافتخر آل المضار
চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ। কাস্টার্ডের মিশ্রণ দেওয়া হয়ে গেলে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া কোনো অবস্থাতেই বন্ধ করা যাবে না। যদি নাড়াচাড়া বন্ধ করেন এতে করে কিন্তু কাস্টার্ডের মিশ্রণটা দলা পাকিয়ে থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার কাস্টার্ডের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর এই মিশ্রণটাকে একটু ঘন করবেন। নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি আমার পছন্দ মতো ফ্রুটস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল ব্যবহার করতে পারবেন। যে পরিমাণে নিয়েছি এতে করে কিন্তু কাটার পর যেন 3 কাপ হয়, এর থেকে বেশি লাগবে না। সাথে নিয়েছি কেক, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কেক ব্যবহার করতে পারেন। আমি এখানে বেকারির যে কেক পাওয়া যায় ওই কেকটাই এখানে ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন কাস্টার্ডের মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা বলতে আমি ফ্রিজে রাখিনি, এটাকে রুম টেম্পারেচারে নিয়ে এসেছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখানে নিয়েছি একটা বাটি। এবার এই বাটিতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কেক। এবারই দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ। কাস্টার্ডের মিশ্রণটা দেয়া হয়ে গেলে আমি বাটিটাকে ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। তৈরি হয়ে গেল আমার মজাদার cake desert. আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।